মায়ের চিঠি- ঈশ্বরনন্দন গিসকু। স্নেহের খোকা, তোর ফেরার পথ চেয়ে আজ বিরাশিটা বছর অপেক্ষায় আছি। কোথায় কেমন আছিস জানি না, তবে জানিস চিরদিন তোর মাথায় তোর মায়ের হাত আছে। ঈশ্বর তোর চলার পথে সারথি হয়ে অনুক্ষণ বিচরণ করছেন। তোর ভয় নেই, তোর মায়ের আশীর্বাদ ব্যর্থ হবে না। তুই কি আমার ভীতু ছেলে বাবা, ভয়ে সিঁটিয়ে থাকবি? তোর প্রবল বিক্রমের কথা কে না জানে। তোর সেই নির্ভীক সৈনিক বেশ কাঁপিয়ে দিয়েছিল ওই সব লাল মুখবাঁদরগুলোকে। তুই তো বাবা ওই ওদের মতো ক্ষমতার গদির লোভে লাল মুখগুলোর পায়ে তেল দিসনি বা সিংহাসন লালসায় মেকির মুখোশ পরে নাটক করিসনি। তুই আসল লড়াইটা লড়েছিলি আবেদন নিবেদনের মালিশ না করে। তুই আমার দেশনায়ক, তুই আমার নেতার নেতা। যারা মায়ের দুঃখ মোচনে প্রাণ দিয়েছে, জেল খেটেছে, লাঞ্ছনা সয়েছে, তাদেরও বুকে করে রেখেছি। তবুও অতৃপ্ত মাতৃহৃদয় তোর ফেরার পথ চেয়ে বসে আছে বিরাশিটা বছর। সেদিন তোদের মতো নায়ক কত নেতা ছিল, নেতার মতো নেতা ছিলিস বটে তোরা। আজ এসব দুর্মূল্য শুধু রয়েছে পড়ে খ্যাঁকড়া ঝেঁটা। আমার রবি তো তোকে দেশনায়ক বলে বরণ করে নিয়েছে। সেসব দিন ছিল বটে খোকা, মায়ের গর্ব করার মতো দিন ছিল বটে। তোরা চলে গেলি মাকে একা ফেলে, নিঃস্ব রিক্ত করে। এই মরার মরা বসে আছি তোদের ফেরার পথ চেয়ে, জানি তোরা আসবি ফিরে। আজ আর কোথাও নায়ক দেখতে পাই না বাবা, ভরে গেছে খলনায়কের ভিড়। গল্প, উপন্যাস, যাত্রা, সিনেমা, মাঠে ময়দানে খলনায়ককে দেখতে সবাই ব্যস্ত। খলনায়কোচিত কথার স্বার্থের উলঙ্গ মোহে তা বটে ঠিক তাল ঠুকতে কি যে বিশাল বিশাল জমায়েত হয়, তোকে লিখব কি বাবা। মাঠে ময়দানে খলনায়কদের সে যে কি নারকীয় ডায়ালগ, সে যে কি পৈশাচী অট্টহাসি, বনের হিংস্র পশু ভয়ে ভিমরি খায়। খোকা, আর নিরুদ্দেশে থাকিস না, আমি তোর মা, তোকে খোলা চিঠিতে জানাচ্ছি, তুই ফিরে আয় খোকা, তুই ফিরে আয়, তোকে বুকে নিয়ে আমি আবার গরীয়সী জননী হই। তুই হুঙ্কার ছেড়ে বল দেখি খোকা, এসেছি মা আমি তোমার সুভাষ। আমি তোকে বলছি, হুঙ্কার ছেড়ে ডাক দে তুই সুভাষ, মায়ের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বল, আমি এসেছি নিয়ে নতুন সূর্যোদয়ের পূর্বাভাস, এসেছি মা আমি তোমার সুভাষ। আমি রবি ঠাকুরের আশীর্বাদ ধন্য ভারতের দেশনায়ক, হে ভারত জননী আমি তোমার সুভাষ, ফিরে এসেছি তোমার অশ্রু মোছাতে আবার, আমি তোমার সুভাষ।